আসসালামু আলাইকুম। আজকে আলোচনায় যুক্ত হয়ে গেলেন আমার সঙ্গে গ্রিন পার্টি সাহিত্য সংস্কৃতি সম্পাদক এলিজা রহমান। এখন দুপুর 12টা বাজে। রাস্তাঘাটে কেমন যানজট দেখলেন এলিজা রহমান?
রাস্তাঘাটে তুলনামূলক আজকে একটু যানজট কম ছিল, কিন্তু তারপরও কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যেহেতু সপ্তাহের আজকে বুধবার, তো সেই হিসেবে এবং তবে রাস্তা মানে আজকে প্রেস ক্লাব বা বিভিন্ন জায়গায় অনেক ধরনের মিছিল মিটিং চলছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, মিটিং মিছিল হচ্ছে।
হ্যাঁ,
ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে।
এসব কারণেই।
শরীফ ভাই, আপনি কিছু মনে করবেন না, আপনাকে আমি একটু মানে বিষয়ে জানাই যে আমাদের সাহিত্য সংস্কৃতি বিষয়ে মাঝে মাঝে আমরা লাইভে আসি। আপনার সঙ্গে আমি পরবর্তী এপিসোডে যোগ দিব। আগে আমি একটু এখানে কথা বলে নিই। মানে এখন মধ্য দুপুর, চারদিকে গনগনে রোদ্দুর এবং পরিবেশ উত্তপ্ত হচ্ছে। সে সাথে ভারত পাকিস্তান উত্তপ্ত হয়েছে। রাতেবেলায় ভারত আক্রমণ করেছে পাকিস্তানকে, সেখানে পাকিস্তান দাবি করছে আমরা 5-5টা বিমান ফেলে দিয়েছি। এটার মধ্যে সংস্কৃতির ব্যত্যয় ঘটেছে। আমরা তো যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা চাই যে আমাদের মানে জীবন যাত্রায় আমাদের জীব বৈচিত্র্যের মধ্যে ছন্দ থাকুক, কবিতা থাকুক, গান থাকুক, আনন্দ থাকুক, যুদ্ধ নাই বা থাকুক। কি বলবেন আপনি?
আসলে আজকে আমি এই পলিটিক্স ক্লাবের সাহিত্য সংস্কৃতি পেজে আজকে
পলিটিক্স ক্লাবের ব্যানার দেখা যাচ্ছে পিছনে, কিন্তু আসলে গ্রিন পার্টি সাহিত্য সংস্কৃতি সমন্বয়ক হিসেবে আপনি কথা বলছেন।
সমন্বয়ক হিসেবে আজকে, হ্যাঁ, গ্রিন পার্টির সাহিত্য সংস্কৃতির সমন্বয়ক হিসেবে আজকে আমি কবিতা আবৃত্তি করব। আসলে দেশের রাজনৈতিক পরিস্থিতি তো আছেই, সে সম্বন্ধে তো সবসময় বলি।
আচ্ছা, হুম, জি,
তো আজকে আমি আজকে প্রেস ক্লাবেও ছিলাম, ওখানেও আমি 2-1 মিনিটের কথা শেষ করেছি এবং অন্য আরেকটা মানববন্ধন ছিল, ওখানে আমি কোনো কথাই বলিনি। কারণ এখন মানে কথাগুলি সবই স্পর্শকাতর, যদিও নারীদের বিষয়ে, নারী কমিশন বা বিভিন্ন বিষয় নিয়ে কথা, আমি তেমন কথা বাড়ালাম না, কারণ ওগুলি অনেক স্পর্শ না, ওখানেও আমি তেমন একটা কথা বাড়াই নাই, কারণ স্পর্শকাতর কথাবার্তা ছিল, যেটা আপনি হয়তো বা জানেন।
হুম হুম, ওই বিতর্কে আর এখানে যাওয়া যাবে না। হুম
তো আমি এখন একটি কবিতা আবৃত্তি করবো, যে কবিতাটি বহুল প্রচলিত, তবে অনেকের মুখস্থ নেই। আমরা সবাই হয়তো বা স্কুলে পড়েছি, এখনও স্কুলের বইতে আছে।
হুম,
একজন কলকাতার একজন কবি, যার নাম যতীন্দ্র মোহন বাগচি, তার কবিতা কাজলা দিদি।
আচ্ছা আচ্ছা,
এই কবিতাটি আমরা সবাই কম বেশি জানি।
হুম, জি,
এই কবিতাটি এমনই একটা মাহাত্ম্য রয়েছে যে হেফাজত ইসলাম এবং অন্যান্য যারা মানে ইসলামী সংগঠন, তারা অনেক কবিতা বই থেকে বাদ দিয়েছে এবং মানে তারা তাদের রোষানলে পড়েছে এবং তাদের কাছে সেগুলি খুব আপত্তিকর মনে হয়েছে।
হুম হুম
কিন্তু এই কবিতাটি সে থেকে রক্ষা পেয়েছে।
হুম
তারা রবীন্দ্রনাথের কবিতা যেমন ধরতে পারেনি, কিন্তু এবং এর কবিতাটাও তারা পারেনি।
হুম
এবং এছাড়া অন্যান্য মানে তারা দেখেছে সনাতন ধর্ম অবলম্বনকারী, কিন্তু তারা এটা চিন্তা করেনি হেফাজতরা যে বড় বড় সব কবি সাহিত্যিকরাই বেশিরভাগ অনেকেই কলকাতার লোক। যাই হোক, আমি আর কথা বাড়াবো না।
জি।
আমার কবিতার শিরোনাম কাজলা দিদি, লিখেছেন যতীন্দ্র মোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর পাড়ে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন থেকে কেন মাগো দিদি রে না ডাকো, দিদির কথা আঁচল দিয়ে মুক্তি কেন ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মাগো দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো। বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে, কাল যে আমার নতুন করে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমি যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে। আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ধন্যবাদ। আমি আরেকটি কবিতা আবৃত্তি করব রবীন্দ্রনাথের নির্ঝরের স্বপ্নভঙ্গ। কবিতার শিরোনাম নির্ঝরের স্বপ্নভঙ্গ, লিখেছেন বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ। ওরে উথুলি উঠিল বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, চারিদিকে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আদিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথুলি যখন উঠেছে বাসনা, জগতে আবার কিসের ভয়। আমি সর্বশেষ আরেকটি কবিতা আবৃত্তি করে শেষ করব, যেহেতু দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং আরও অনেকেই আলোচনায় আছেন, তো সেজন্য সময় সংক্ষিপ্ত। আমি আরেকটি ছোট কবিতা আবৃত্তি করব। কবিতার শিরোনাম তখন সত্যি মানুষ ছিলাম, লিখেছেন কবি আসাদ চৌধুরী। কবি আসাদ চৌধুরী বরিশালের মেহেন্দিগঞ্জের একজন কৃতি সন্তান। উনি অল্প কয়েক বছর আগে উনি পরলোক গমন করেছেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই আমাদের গ্রিন পার্টির চেয়ারম্যান, উনি নিজেও একজন কবি, উনিও ওনার কবিতা পড়েছেন, ওনার কবিতা সবাই ওনার মোটামুটি ওনার ভক্ত অনেকেই আছেন। উনি একজন ভালো মানুষও ছিলেন, শুধু একজন কবি ছিলেন না, মানুষ হিসেবে খুব ভালো ছিলেন এবং আমাদের অনেকের সাথে ওনার অনেক ভালো সম্পর্ক ছিল। তা আমি জুনিয়র হিসেবে ওনাকে আমি এমনি চিনতাম, কিন্তু অতটা রিলেশন আমাদের অনেক বড় ভাইদের সাথে, বিশেষ করে আমাদের বরিশালের অনেকের সাথে ভালো রিলেশন ছিল। কবিতার শিরোনাম তখন সত্যি মানুষ ছিলাম, লিখেছেন কবি আসাদ চৌধুরী। নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখেও আগুন ছিল, এ কথা কেউ ভাববে? কুকুর বেড়াল থাবা হাঁকায়, ফোসে সাপের ফনা, শিং কই মাছ রুখে দাঁড়ায়, জলে বালির কণা। আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখন এসব স্বপ্ন কথা দূরের শোনা গল্প, তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর কবিতা আবৃত্তি হয়েছে এবং এই গ্রিন পার্টি সাহিত্য সংস্কৃতি এই পেজ থেকে আপনি যেহেতু এটা সমন্বয়ক, আমরা আশা করব আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত হয়েছে যে প্রতি মাসে অন্তত একবার এই সাহিত্য সংস্কৃতি পেজে উপস্থাপন করা হবে এবং সেই প্রতিবেদনগুলি আসবে আমাদের কেন্দ্রীয় কমিটির সাহিত্য সংস্কৃতির পাতা থেকে একটি সভা আয়োজন করবেন এবং সেই সভাতে বিভিন্ন সংস্কৃতি মনা মানুষদেরকে আপনি দাওয়াত দিবেন এবং সেই আলোচনাটা শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেখানে গান, কবিতা, আরও সাংস্কৃতিক অন্য অন্য বিষয়গুলো থাকবে এবং সেই সাথে গবেষণাটাও থাকবে। কেমন সাহিত্য সংস্কৃতি আমাদের হওয়া উচিত, আমাদের দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক চেতনা, আমাদের দেশের মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের দেশের মানুষের মধ্যে যে মানে একটি গভীর সম্পর্ক তৈরি করবার, একটি বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ রূপে গড়ে তোলবার জন্য উপমহাদেশের সকল রাষ্ট্রের সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে সকল ধর্ম বর্ণ মানুষকে মেলবন্ধন তৈরি করবার জন্য সাহিত্য সংস্কৃতি একটি উল্লেখযোগ্য বিষয়। সেই দায়িত্ব আপনি নিয়েছেন, আশা করি আপনি পারবেন এবং অন্তত মাসে একটা আপনাকে প্রোগ্রাম করতে হবে সাহিত্যের মানে বিষয়বস্তুর উপর ভিত্তি করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমরা কবিতা শুনছিলাম এলিজা রহমানের মুখে।
আপনাকে ধন্যবাদ।
এলিজা রহমান গ্রিন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং উনি গ্রিন পার্টির সাহিত্য সংস্কৃতি যেই ইয়ে আছে তার কি বলে ইউনিট আছে, ইউনিটের উনি সমন্বয়ক। আপনি ভালো থাকবেন এবং আগামী এপিসোডে নতুন নতুন বিষয় নিয়ে আসবেন, কবিতা, গান, উপন্যাস, সে সাথে আরও বেশি পার্টিসিপেন্টগুলোকে এখানে সম্পৃক্ত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।